আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি ঘুরতে বের হলাম। তো আজকে আপনাদেরকে কিছু দেখাবো। এটা হলো মরুভূমি, চারো সাইডে বাড়িঘর, এখানে কোনো বাড়িঘর না, সাইডের সামনে একটা লুলু মার্কেট আছে। তারপর আসলাম, দেখুন লুলু মার্কেটের এই সাইডে একটা মেন রাস্তা, মেন রাস্তার উপরে একটা ফ্লাইওভার। ফ্লাইওভারটা দেখুন কত সুন্দর ডিজাইন দেওয়া। এই ফ্লাইওভারটার ভিতরে আপনার ইয়ে আছে, লিফট সিস্টেম আছে ওই মাথায়। তবে ফ্লাইওভারটার দেখুন ওঠা নামার সিস্টেমটা কত সুন্দর, ডিজাইনটা দেখুন। এখানে মানুষ সাইকেল দিয়ে ওটা দিয়ে নিচে নামতে পারবো, বিশাল আকার এটা একটা, মানে নিচে যে নামবো মানুষ অনেক রাউন্ড দিছে নিচে দিয়ে, এই রাউন্ড দিয়ে নামবো। অথচ কিন্তু সিঁড়িতে নামলে খুব দ্রুত নামা হয়, কিন্তু এটাতে নামা একটা আনন্দ অন্যরকম। অনেকটি রাউন্ড দেওয়া হয়েছে। আমি এই রাউন্ড দিয়ে হাইটে হাইটে নামতে আসি, দেখুন মানে অনেক সুন্দরই লাগতেছে। দেখুন কয়টা রাউন্ড দিছে। আর সিঁড়িতে নামলে খুব দ্রুত নামা হয়, যতক্ষণ আমি নিচে নেমে যেতাম। আর এটার ভিতরে একটা রাউন্ড দিছে, মানে এটা মানুষের হাঁটা চলার জন্য এক, মানে যাতে হাইটে একটু শান্তি পায়, ব্যায়াম করে না মানুষ, তো যার ব্যায়াম করার ইচ্ছা আছে সেই এই জায়গায় উঠে নামলেই তার ব্যায়াম হয়ে যাবে, এটাই আর কি। যাই হোক, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এখানেই শেষ করলাম ভিডিওটা।